আসসালামু আলাইকুম, আমি ডাঃ আশরাফুল হক কথা বলছি বাংলাদেশ আই হসপিটাল এবং ইনস্টিটিউট Dhanmondi র অপারেশন থিয়েটার থেকে। আজকে আমি আপনাদেরকে CXL নিয়ে কথা বলবো। CXL হচ্ছে কোলাজেন ক্রস লিঙ্কিং, keratoconus এর রোগীদের করা হয়। আপনারা যারা আমার সোশ্যাল মিডিয়া চ্যানেলের সাথে ইনভলভ, আপনারা জানেন যে আমি keratoconus নিয়ে কাজ করি। এখন keratoconus এর CXL যে করা হয়, CXL কেন করা হয়? keratoconus মানে হচ্ছে হলো কর্নিয়াটা তার স্বাভাবিক চোখের যে কালো মণি বা কর্নিয়া, সেটি তার স্বাভাবিক অবস্থার চেয়ে সামনের দিকে চলে আসছে, কোণাকৃতি হয়ে যাচ্ছে এবং কর্নিয়াটা সরু হয়ে যাচ্ছে। এবং সেই সরুটা থামানোর জন্যই বা প্রোগ্রেশনটা থামানোর জন্যই আমরা CXL করে থাকি। এখন আজকে যে CXL নিয়ে কথা বলবো, অনেকেই বলেন যে CXL প্রসিডিউরটা কি, CXL কি পেইনফুল কিনা বা CXL এর আগে কোনো ইনজেকশন দিতে হয় কিনা। কথা হচ্ছে CXL এর আগে কোনো ইনজেকশন দিতে হয় না, রোগীকে অবশ করতে হয় না, আমরা শুধুমাত্র ড্রপ দিয়েই CXLটি করে থাকি। এটি কোনো আসলে অপারেশন না, যদিও অপারেশন থিয়েটারে করতে হয়। এইটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে CXL machine এবং এইখানে আপনারা দেখবেন একটি হলুদ সলিউশন আছে। এই সলিউশনটার নাম হচ্ছে হলো রিবোফ্লোভিন। আমরা যেটা করি, রোগীকে এপি অফ, এপি অফ মানে হচ্ছে হলো রোগীর যে কালো মণিটা রয়েছে চোখের, এই কালো মণির যে উপরের অংশটুকু, এটিকে আমরা হচ্ছে হলো একটু সরিয়ে ফেলি। এই উপরের অংশটুকুকে অল্প একটু সরিয়ে ফেলে আমরা এখানে রিবোফ্লোভিন দিই, রিবোফ্লোভিন সোক করি। রিবোফ্লোভিন সোক করে এই মেডিসিন এবং হচ্ছে হলো চোখের কালো মণি যখন হচ্ছে হলো বিক্রিয়া করে বা রিয়াকশন হয়, তখন হচ্ছে হলো আস্তে আস্তে চোখের ভেতরে কোলাজেন রয়েছে, সেই কোলাজেনটা শক্ত হয়। এই শক্ত হওয়াটাই চোখের কর্নিয়ার সরু হওয়াটাকে রক্ষা করে বা সরু হওয়াটাকে প্রিভেন্ট করে। এবং এই যে আমরা 20 মিনিট দেই, অনেকে 30 মিনিট দেয়, আমাদের দুটো প্রোটোকল রয়েছে। এবং সেই প্রোটোকলের পরে আমরা যেটা করি, এই যে এই মেশিনটা দেখিয়েছি, এই মেশিনে আলট্রাভায়োলেট এ রশ্মি আছে, সেই রশ্মি 10 মিনিট আমরা রোগীর সেই চোখে দেই। এবং এতে কি হয়, এতে হচ্ছে হলো রোগীর যে কর্নিয়াটা সরু হয়ে যাচ্ছে, কর্নিয়া সরু হয়ে যাওয়া থেকে তার কর্নিয়া ছিদ্রও হয়ে যেতে পারে, সেটি থেকে রক্ষা হয়। তার মানে হচ্ছে হলো keratoconus এর প্রোগ্রেশন থামানোর জন্য আমরা CXL করি। আমরা একটু কিছু পার্ট CXL এই যে কিভাবে করা হয় সেটি এই ভিডিওতে দেখতে পাবেন, সাথে থাকুন। এখন আমরা CXLটি শুরু করব। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, প্রথমে আমরা রোগীর চোখে ড্রপ দিব। পিকেন প্লিজ। এই ড্রপ দিয়ে আমরা 2 মিনিট রাখবো এবং তারপরে আমরা কর্নিয়ার যে এপিথেলিয়াম রয়েছে সেই এপিথেলিয়ামটা উঠিয়ে রিবোফ্লোভিন যে ড্রপ সেটি দেওয়া শুরু করব, 20 মিনিট দিই। আমার প্রোটোকল হচ্ছে হলো এই যে ড্রপটি চোখের যে প্রথমে একটি ড্রপ দেওয়া হয় সেটি 2 মিনিট দেই এবং তারপরে রিবোফ্লোভিন 20 মিনিট দেই এবং আলট্রাভায়োলেট এ রশ্মি 10 মিনিট দিই।
এখন এই রিবোফ্লোভিন সলিউশন আমরা রোগীর চোখে 20 মিনিট দিব, 2 মিনিট পর পর করে। এই রিবোফ্লোভিন সলিউশনটা কয়েক ধরনের হয়। আমরা বাংলাদেশ আই হসপিটালে যে রিবোফ্লোভিন সলিউশন ইউজ করি এটি ডিরেক্টলি জার্মানি থেকে আসে এবং এই রিবোফ্লোভিন সলিউশন আইসোটনিক হতে পারে, হাইপোটনিক হতে পারে। এটি চোখের যে কর্নিয়া বা কালো মণি রয়েছে সেটির পুরুত্ব অনুসারে আমরা ডাক্তাররা বা keratoconus চিকিৎসকরা ডিসাইড করি যে কোন রিবোফ্লোভিনটি রোগীর চোখে দেওয়া হবে। আমাদের রিবোফ্লোভিন দেওয়া শেষ। এখন এই মেশিনের সাহায্যে আলট্রাভায়োলেট এ রশ্মি দিচ্ছি আমরা চোখের কর্নিয়াতে। এটি 10 মিনিট দেওয়া হবে এবং 10 মিনিটের মাঝে মধ্যে আমরা রিবোফ্লোভিন দিব। আর এই 10 মিনিট দেওয়ার পরে আমরা কি করব, স্যালাইন দিয়ে যে রিবোফ্লোভিনগুলো পরিষ্কার করে দিয়ে একটি কন্টাক্ট লেন্স দিয়ে দিব। কন্টাক্ট লেন্স ইউজুয়ালি 24 থেকে 48 ঘন্টা থাকে চোখে। তারপর আমরা কন্টাক্ট লেন্সটা সরিয়ে ফেলি এবং রোগীকে কিছু ওষুধ ব্যবহার করতে হয়। অনেকের প্রশ্ন থাকে যে CXL পরবর্তীতে আমার দৃষ্টিশক্তির কতটুকু উন্নতি হবে। এটা আমি পরে একটি ভিডিওতে আপনাদের সাথে কথা বলবো এটি নিয়ে। এটি হলো আজকে যেগুলো দেখানো হলো, এটি হচ্ছে CXL procedure, যেগুলো keratoconus রোগীদের জন্য করা হয়। keratoconus রোগীর চোখের মণি প্রোগ্রেশন যে সরু হয়ে যাচ্ছে সেটি রোধ করার জন্য এটি করা হয়। আপনি ইন্ডিয়াতে যান, সিঙ্গাপুরে যান, আমেরিকায় যান, ইংল্যান্ডে যান, মেশিন একই রকম এবং হলো প্রসিডিউর সেম, এবং বাইরে যে প্রসিডিউর করে আমরা সেই প্রসিডিউরেই সার্জারিটি করি। এই সার্জারি না, এটি হচ্ছে CXL, CXLটি আমরা করে থাকি। আশা করি আপনারা CXL সম্পর্কে ধারণা পেলেন। ধন্যবাদ, ভালো থাকবেন, চোখের যত্ন নেবেন।